আরসিবির ম্যাচটা সম্পর্কে বলার আগে আমি একটু ছোট্ট করে পাকিস্তান নিউজিল্যান্ড ম্যাচ সম্পর্কে বলতে চাই। পাকিস্তানকে নিউজিল্যান্ড আজকেও হারিয়ে দিয়েছে, অবিশ্বাস্য। সেই নিউজিল্যান্ড দল যারা তাদের বেশিরভাগ প্লেয়ারকে পাঠিয়ে দিয়েছে আইপিএল খেলতে, যে টিমে ট্রেন্ট বোল্ট নেই, নান্দ্রে বার্গার নেই, কনওয়ে নেই, মিচেল স্যান্টনার নেই, will Jacks will Jacks না, ড্যারেল মিচেল নেই, সবাই নেই, কেন উইলিয়ামসন কেউ নেই। সেই পাকিস্তান সেই নিউজিল্যান্ড দল পাকিস্তানকে আবারও হারিয়ে দিয়েছে। পরপর দুটো ম্যাচে তারা জিতেছে। আমি জাস্ট ম্যাচ ট্যাচ কিচ্ছু দেখিনি, আমি জাস্ট ক্রিকবাজ খুলে একটু স্কোরটা দেখতে দেখার জন্য ঢুকেছিলাম এবং দেখলাম যে পাকিস্তান আরো একবার পরাজিত। যে পাকিস্তান নিউজিল্যান্ডকে পাঁচ শূন্য হারাবে এমনটাই সবাই বলছিলেন, শুধু পাকিস্তানি সমর্থকরাই যে আশাবাদী ছিলেন এমনটা নয়, সবাই বলছিলেন যে পাকিস্তান পাঁচ শূন্য জিতবে। প্রথম ম্যাচটা বৃষ্টিতে ভেস্তে যাওয়ার পর দ্বিতীয় ম্যাচটা তারা জিতলো, কিন্তু পরপর দুটো ম্যাচে নিউজিল্যান্ড জিতেছে, দুই একে এগিয়ে রয়েছে তারা। সুতরাং এই যে বলা বলি হচ্ছিল না যে নিউজিল্যান্ডের প্লেয়াররা বিক্রি হয়ে গেছেন ভারতের আইপিএল এর কাছে, নিউজিল্যান্ড জাস্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল তাদের সেকেন্ড টিম, তাদের বি টিম, তাদের রিজার্ভ টিম কতটা রেডি। অবিশ্বাস্য, পাকিস্তানের মাঠে পাকিস্তানের একেবারে দুর্দান্ত একটা টিমের এগেনস্টে পরপর দুটো ম্যাচে জয়, আলাদাই আলাদাই। আজ একই সঙ্গে দুটো অস্বাভাবিক ঘটনাই বলা যেতে পারে ঘটলো। একটা তো পাকিস্তানেরটা বললাম, দ্বিতীয়টা হলো আরসিবি হায়দ্রাবাদকে হায়দ্রাবাদের ঘরের মাঠে হারিয়ে এলো। ওই যে মিমটা কয়েকদিন ধরে ভাইরাল হচ্ছে না, যে pat cummins সবাইকে একেবারে চুপ করিয়ে দিয়েছেন পুরো দর্শকদের। আজকে হায়দ্রাবাদের মাঠে pat cummins সহ kavya maran সবাইকে চুপ করিয়ে দিল আরসিবি। আফসোস একটাই, দুঃখ একটাই যে আরসিবির এই পারফরমেন্স এতদিন পরে এসেছে। আর একটু যদি আগে আসতো, আর দুটো ম্যাচ আগে, তাহলে অ্যাটলিস্ট আরসিবি অন্তত দৌড়ে থাকতো, প্লে অফের দৌড়ে। এখনো আছে, কিন্তু ওই খাতায় কলমে হিসাব করতে হবে। এবার যাই হোক, আজকের ম্যাচটা একটা খুবই এক্সেপশন, অন্তত হায়দ্রাবাদের দিক থেকে এবং আরসিবির দিক থেকে। বাকি আর সেরকম কিছু এক্সেপশন নয়। দুটো দলের অ্যাপ্রোচ, দুটো দলের পারফরমেন্স বিশাল ফারাক। আরসিবির আপনি যদি বিগত কয়েকটা ম্যাচে ব্যাটিং প্রদর্শন দেখেন, জাস্ট ব্যাটিং খুব খারাপ হয়েছে এমনটা আপনি বলতে পারবেন না। বিশেষ করে এই গ্রিন বা ম্যাক্সি, যাদেরকে নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছিল যে এরা কি করতে খেলছেন, ম্যাক্সি তো বসে গেছেন, গ্রিনও সেরকম পারফর্ম করতে পারছিলেন না, তাকে বসিয়ে উইল জ্যাক্সকে আনা হলো, তারপরে আবার গ্রিন ফেললে। যাই হোক, রজত পাতিদার, সেই রজত পাতিদারও খারাপ করতে পারছি, মানে ভালো প্রদর্শন করতে পারছিলেন না, তিনিও আবার ফর্মে ফিরে এসেছেন, আমরা দেখলাম কলকাতার বিপক্ষে ম্যাচে, আজকেও দারুণ খেললেন। সুতরাং এগুলো ঠিকঠাক হচ্ছিল। মেন সমস্যা যেটা ছিল সেটা হলো বোলিং। আরসিবি বল হাতে দুশো কনসিড করবে না এমনটা বড় আরসিবি সাপোর্টাররা ভাবতে পারেননি, এবং ঠিক সেই জিনিসটাই হয়েছে। আজকে আরসিবি রান ডিফেন্ড করতে নেমে হায়দ্রাবাদকে একশো একাত্তর রানের মধ্যে আটকে দিয়েছে। সেই হায়দ্রাবাদ যাদের হেড, মার্করাম, ক্লাসেন, অভিষেক শর্মা, নীতিশ রেড্ডি, আব্দুল সামাদ, শাহবাজ প্রত্যেকে দেখিয়ে দিয়েছেন তারা কি করতে পারেন। আজকে তো কামিন্সও দেখাবেন বলছিলেন, মানে করেও দিয়েছিলেন শুরু। আজকে যদি ওই জায়গাতে কামিন্স ম্যাচটা জিতে ফিরতে তাহলে আর কি বা বলবো। যাই হোক, কিন্তু আজকের ম্যাচে আরসিবির পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, একটা অড জিনিস দেখা গেল যেটা নিয়ে আরসিবি সাপোর্টাররা বলুন, ইভেন প্রচুর virat kohli সাপোর্টাররা পর্যন্ত একটু তো অসন্তুষ্ট বা একটু হতাশ, সেটা হলো কোহলির স্ট্রাইক রেট। আজকের গোটা ম্যাচে আরসিবি জিতে গেছে বটে, কিন্তু সবচেয়ে চর্চিত বিষয় কোহলির স্ট্রাইক রেট। শুরুতে একটা সিম্পল প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে করতে চাই, আপনি আজকে কোহলির এই ইনিংসটা দেখে কি বলবেন? এক কথায়, আপনি ম্যাচটা নিশ্চয়ই দেখেছেন, হ্যাঁ, কি বলবেন যে কোহলির ইনিংসটা কি স্লো ছিল? কোহলি শেষ পর্যন্ত যে ইনিংসটা খেলেছেন সেটা কি স্লো ছিল, নাকি কোহলি সিচুয়েশন অনুযায়ী পাতিদার যখন ব্যাটিং করছিলেন তার উপর দায়িত্ব ছেড়ে দিয়ে নিজে একটা ধৈর্যশীল বলুন বা যেভাবে একদিকটা আঁকড়ে ধরে রাখতে হয় সেরকম ইনিংস খেলেছেন, কোনটা? সহজ প্রশ্ন। তার ইনিংসটা স্লো ছিল নাকি ম্যাচিওর ইনিংস যেটা খেলা উচিত? ঠিক আছে, এবার এই বিষয়ে একটু ছোট্ট আলোচনা করি, ঠিক আছে। দেখুন, কোহলির স্ট্রাইক রেট এই মুহূর্তে এটাই মানে এক্ষেত্রে ইম্পর্টেন্ট, কারণ ভারত কয়েকদিন পর টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে নামবে। কয়েকদিন আগে তো এই এরকম কথা হচ্ছিল যে কোহলিকে ছাড়াই ভারত টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করবে, কিন্তু সেই কথাবার্তা আপাতত বন্ধ হয়েছে। কিন্তু আজকের এই ইনিংসটার পর বিশেষ করে কোহলি হেটার যারা বা কোহলির একদম বড় সড় সমালোচক যারা, তারা আবার অ্যাক্টিভ হয়ে পড়েছে। তারা বলছেন যে কোহলি এই ধরনের ইনিংস খেললে টি টোয়েন্টি বিশ্বকাপে তার যাওয়া উচিত নয়। এবার কোহলির ইনিংসটা আমি একটু সংক্ষেপে বর্ণনা করি, ঠিক আছে? আমি কোন রকম বায়াসড কথা বলবো না, আবারও বলছি, আমি জাস্ট কি হয়েছে, কিভাবে তিনি খেলতে চেয়েছেন বা যেটা চেয়েছেন সেটা পারেনি সে বিষয়ে কথা বলবো। প্রথমত আপনি পাওয়ার প্লেতে virat kohli ইনিংসটা যদি দেখে থাকেন তাহলে আপনার কোনো কমপ্লেন থাকার কথা নয়, যেভাবে শুরু করেছেন সেটাই দরকার। ফাফ ডুপ্লেসি কোহলি দুজনে মিলেই খুব ভালো শুরু করেছিলেন। হায়দ্রাবাদের বিপক্ষে পাওয়ার প্লেতে যতটা ভালো ব্যাটিং করা দরকার পারফেক্ট, ঠিক আছে। এবার যে জায়গাতে ফাফ ডুপ্লেসি আউট হলেন, যে জায়গায় ফাফ ডুপ্লেসি আউট হলে ব্যাটিং করতে নামলেন Will Jacks, ঠিক আছে। Will Jacks নতুন একজন ব্যাটার, একটু সেট হতে হবে, ওই জায়গাতে মোটামুটি ঠিকঠাক চললো, একটু ধরে ধরে ইনিংস চললো, তা ওই জায়গাতেও মানে কোহলি ঠিকঠাকই চলছিলেন, পাওয়ার প্লেটা কোহলি খুব সুন্দর খেলেছিলেন। এরপর Will Jacks out হলেন, তারপর থেকে কোহলি ইনিংসটা বদলে গেল, তাই তো? Will Jacks যখন আউট হলেন এবং রজত পাতিদার যখন নামলেন, ওই জায়গাতে দাঁড়িয়ে কোহলির ইনিংসটা বদলে গেল। এবার এই জায়গাতেই প্রশ্ন হচ্ছে, ওই দুটো উইকেট পড়ে যাওয়ার পর কোহলি কি চাপে পড়ে গেছিলেন, যে কারণে কয়েকটা ডট কয়েকটা ডট বল বললে খুব ভুল হবে। যারা অ্যাকচুয়ালি ক্রিকবাজ দেখে কোহলির ওই ইনিংসটাকে বর্ণনা করছেন স্লো ইনিংস বলে, তারা খুব ভুল। আপনি যদি পাতিদার নামার পর থেকে পাতিদার আউট হলেন, ওই যে সময়টা, ওই যে পার্টনারশিপটা বিল্ড হলো, থার্ড উইকেটের যে পার্টনারশিপটা বিল্ড হলো, আপনি যদি ওই জায়গাতে ম্যাচটা লাইভ দেখে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন ডট বলের প্রেশার কিন্তু পড়েনি, ওই জায়গাতে বরং স্ট্রাইক রোটেট হয়েছে ক্রমাগত। ওই জায়গাতে টানা তেত্রিশটা বল, ওই পার্টনারশিপে মেবি তেত্রিশটা বল ছিল, টানা তেত্রিশটা বলের মধ্যে মাত্র একটা ডট বল হয়েছে। প্রথমত এটা আমাদের মাথায় রাখতে হবে যে ডট বলের প্রেশার কিন্তু পড়েনি, ডট বল কিন্তু খেলেনি, ওই একটা ডট বল কোহলি খেলেছে ওই পার্টনারশিপে।
এবার তাহলে বলুন আপনি যে প্রেশারটা কি? যারা টেস্ট ইনিংস বলছেন, টেস্ট ইনিংসে তো ডট বল থাকে, টেস্ট ইনিংস জাস্ট ট্রোল করে যাই হোক। সুতরাং প্রথমত এটা ক্লিয়ার রাখুন যে ডট বলের কোন রকম প্রেশার ছিল না। হ্যাঁ, যে দু তিনটে পরপর ডট বল পড়েছে চাপে পড়ে গেছেন না, ওই জায়গাতে দুজনের একটা সিম্পল ধারণা ছিল যে স্ট্রাইক রোটেট করো। এমনটাও নয় যে তারা বিগ হিট মারতে পারছিলেন না, বল এজ লাগছিল, বল পায়ে লেগে একটা সিঙ্গেল নিয়ে নিচ্ছিলেন, সেরকমও কোনো ব্যাপার নয়। পাতিদার এবং কোহলি দুজনে মিলে জাস্ট স্ট্রাইক রোটেট করে খেলছিলেন। মাঝে যে বলগুলো পাতিদার শট মেরেছেন, পরপর তিনটে ছয়ও মেরেছেন রজত পাতিদার, চারটে, ওই জায়গাগুলো পাতিদার চার্জ নিয়েছেন এবং রানটা রানের গতিটা বেড়েছে, ঠিক আছে। সুতরাং আপনি ওই জায়গাতে কোনোভাবেই বলতে পারবেন না বা দেখাতে পারবেন না যে কোহলি ডট বল খেলে নষ্ট করেছেন ইনিংসটা, একদমই নয়। পাতিদার অন্তত যতক্ষণ ছিলেন, ঠিক আছে। এবং পাতিদার কোহলি পার্টনারশিপটা যতদূর পর্যন্ত চলেছিল, যখন রজত পাতিদার আউট হলেন তখন আরসিবির স্কোর হচ্ছে বারো দশমিক চার ওভারে একশো তিরিশে তিন। আপনার কোনো কমপ্লেন থাকার কথা নয়, আপনি কোহলিকে এক্ষেত্রে দায়ী করতে পারবেন না। কোহলি এবং পাতিদার দুজন মিলেই যদি দুদিক থেকে মারতেন, একটা উইকেট আগে আরো আগে পড়ে যেতে পারতো, তাহলে লাভ কি হতো? দুজনে মিলে ধৈর্য ধরে খেললেন, কোন রকম রিস্ক না নিয়ে খেললেন। পাতিদার হাফ সেঞ্চুরি করে বেরিয়ে গেলেন, স্ট্রাইক রেট খুব ভালো, বারো দশমিক চার ওভারে একশো তিরিশ তারা তুলে নিয়েছে, নেট রান রেট দশের বেশি, ব্যাস that's it, খুব সুন্দর। প্রবলেমটা হলো তারপর পাতিদার যখন আউট হলেন, যখন গ্রিন ব্যাটিং করতে এলেন, ওই জায়গাতে অ্যাকচুয়ালি চাপ তৈরি হলো। এবং ওই জায়গাতে দাঁড়িয়ে আপনি যদি কোহলির সাপোর্টার হয়েও কোহলির ইনিংসটা নিয়ে ক্রিটিসাইজ করেন, তাহলে আপনাকে হয়তো কোহলির ফ্যান হিসেবে অনেকে কাউন্টার করতে পারে, কিন্তু আপনার ওই জায়গাটা অধিকার আছে। আমি আবারও বলছি, কোহলি পাতিদারের সাথে পার্টনারশিপ বিল্ড করা পর্যন্ত একটা সেকেন্ডের জন্য আমার মনে হয়নি যে কোহলি প্রেশার বাড়াচ্ছে, কারণ পাতিদার কোহলি দুজনে মিলে খেলছিলেন। আপনি ভাবুন, একটা পার্টনারশিপে যদি মাত্র একটা ডট বল আসে, তাহলে আপনি কোনোভাবে বলতে পারেন যে সেই পার্টনারশিপটা খুব বাজে, খুব খারাপ, খুব স্লো? বলতে পারবেন না, কারণ স্ট্রাইক রোটেট করে তারা দশের বেশি রান রেট নিয়ে ব্যাটিং করেছে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে যখন গ্রিন এলেন, ওই জায়গাতে অ্যাকচুয়ালি কোহলি চাপে পড়লেন। কোহলি যে জায়গাতে হাফ সেঞ্চুরি পূর্ণ করেছিলেন, তারপরে আরো চারটে না পাঁচটা বল খেলে এক রান করেছেন, মানে এই জায়গাতে কোহলি ইনিংসটা চলে গেছিল। সুতরাং আপনি কোহলিকে নিয়ে সমালোচনা যদি করতে চান, ওই পার্টটুকু করতে পারেন, তার আগে আপনার করার করার কোনো অধিকার নেই। অন্তত যদি আপনি ঠিকঠাক ম্যাচের সিচুয়েশন বুঝতে পারেন, আপনি করবেনই না। হ্যাঁ, এবার প্রশ্ন হচ্ছে ওই জায়গাতে তাহলে কোহলির হলো কি? হ্যাঁ, এটা তো অবশ্যই যে কোহলি ওই জায়গাতে টাচে ছিলেন না, ইভেন এক এক জায়গায় বল তার পায়ে এসে লাগছিল, খুব ভালো বোলিং হয়েছে ওই জায়গাতে। আপনি পাতিদারের সাথে যখন পার্টনারশিপ কোহলি করছিলেন, দুজন স্পিনার এসেছিলেন দুদিক থেকে, হ্যাঁ, শাহবাজ আহমেদ এবং তার সাথে ওইদিকে মার্কান্ডে দুজন স্পিনার বোলিং করছিলেন, তাদেরকে একটু ধরে খেলা সেটা কোহলি এবং পাতিদার দুজনেই করেছেন। পাতিদার তো চারজন নিয়েছেন, সবই করেছেন, কিন্তু তারপরে যখন গ্রিন এলেন, ওই জায়গাতে আরেকটু বেটার খেলতে পারতেন কোহলি, এবং যেটা আমি অবশ্যই বিশ্বাস করি, কোহলি যখন রয়েছেন তার থেকে তো আরো বেশি এক্সপেকটেশন থাকবে, তাই না? সবকিছু ডিফেন্ড করা যায় না। আমি পাতিদারের সাথে পার্টনারশিপ খুব ভালো মতন ডিফেন্ড করতে পারি এবং আমি বলবো যে কি সমস্যাটা কি হয়েছে পাতিদারের সাথে পার্টনারশিপে করলে সমস্যাটা কি, জাস্ট তারপরে ওই কয়েকটা বল ওই জায়গাতে কোহলি যদি আরেকটু দশ থেকে পনেরো রান এক্সট্রা করতে পারতেন, আরো হয়তো বেটার হতে পারত। সুতরাং কোহলির স্লো ইনিংসকে খুব সহজে স্লো বলে দেওয়া যায় না। কোহলি ইনিংসে দু তিনটে ধাপ আছে, প্রথমে একদম পারফেক্ট, যেটা ঝড়ের গতিতে শুরু করেছিলেন, তারপরে ম্যাচিওর, বাকিটা স্লো।
সুতরাং ওই স্লো পার্টটুকু কোহলিকে আরো মডিফাই করতে হবে। কোহলি নিজেও জানেন হ্যাঁ যে টি টোয়েন্টি বিশ্বকাপে ওই জায়গাতেই তাকে অ্যাক্সিলারেট করতে হবে। এবার ভাগ্য ভালো আরসিবির যে কোহলি যে জায়গাতে আউট হলেন, তারপরে যারা রয়েছেন তারা অ্যাকচুয়ালি ভালো ফর্মে রয়েছেন। মানে ওই জায়গাতে কোহলি যে ইনিংসটা খেললেন তারপরে অ্যাকচুয়ালি চাপে পড়ার কথা আরসিবি সাপোর্টারদের বা টিমের, কারণ পরের দিকে আর সেরকম কেউ ভালো খেলছিলেন না। সেই জায়গাতে আজকে গ্রিন বলুন বা যারাই এসেছেন মোটামুটি ভালো খেলেছে। সুতরাং সংক্ষেপে এটাই, এক কথা এটার উত্তর দেওয়া যায় না যে কোহলির ইনিংসটা স্লো নাকি ঠিকঠাক। তিনটে ভাগে আমি ভাগ করতে পারি। প্রথমে খুব ভালো, ওই একটা মিম আছে আপনারা দেখবেন, একটা ঘোড়া, প্রথমে ঘোড়া পাটা একদম পারফেক্ট, তারপরে হাতে আঁকা, তারপরে একদম একটা ওই টাইপের, প্রথমে দুর্দান্ত, তারপরে ম্যাচিওর, তারপরে একটু স্লো। এবার কোহলির উপর পুরো ভরসা আছে, আপনি রোজ রোজ একটা প্লেয়ারের থেকে ওরকম ইনিংস দেখতে পারবেন না, চাইবেনও না। হ্যাঁ চাইবেন অবশ্যই, নামটা যদি কোহলি হয় আপনি অবশ্যই চাইবেন। আগের দিন আপনারা দেখুন কোহলি যে জায়গাতে আউট হলেন, তারপরে আরসিবির ব্যাটাররা ভালো খেলেছেন, কিন্তু কোহলি শুরু করেছিলেন ঠিক নিজের মতো। কোহলি এভাবেই শুরু করছেন। কোহলি এবার একটু ব্যতিক্রমী কোহলিকে দেখছি। পাওয়ার প্লেতে কোহলি থেকে এরকম বিধ্বংসী ওই মানে কি বলবো ছোটখাটো ক্যামিওই বলা যেতে পারে পাওয়ার প্লেতে, সেটা দেখা যায় না। এবারে কোহলি কিন্তু সেটা করে দেখাচ্ছে। এবার ওই মিডিল ওভারগুলোতে আর একটু অ্যাক্সিডেন্ট যদি করতে পারে সেটা ভারতের জন্যই ভালো, that's it. সুতরাং ওয়েল প্লেড, তার হাফ সেঞ্চুরি কমপ্লিট হয়েছে। অনেকে অ্যাকচুয়ালি এই জায়গাতে দাঁড়িয়ে ট্রোল করার বিভিন্ন কারণ খুঁজে বার করছেন। এক অনেকে বলছেন যে আরসিবির তো আর কিছু করার নেই, কোহলি বরং অরেঞ্জ ক্যাপ পাওয়ার জন্য খেলছে, হ্যাঁ যে দল তো জিততে পারবে না, আমি একটু না হয় একটা ট্রফি জিতে নি, অনেকে এটা বলছে। এবার কোহলি যদি অরেঞ্জ ক্যাপ পাওয়ার জন্যই খেলেন তাহলে তো তাহলে তো অনেক কিছুই বলা যেত না। সেটা তো আপনি জাস্ট এটা ভাবুন এবং ভেবে আপনার অবাক হওয়াই উচিত যে দলটা এখনো দশ নম্বরে রয়েছে সেই দলের একজন প্লেয়ার অরেঞ্জ ক্যাপ নিয়ে রয়েছে, পারফর্ম করে রয়েছে, একটা টিমের থার্টি পার্সেন্টের মতো রান সে কন্ট্রিবিউট করেছে নিজে হাতে। যাই হোক, বাট ঠিক আছে, আপনি কোহলিকে ট্রোল করতেই পারেন, কারণ কোহলি তার একেবারে বেস্ট ফর্মে আজকে ছিলেন না, কিন্তু আমার বিশ্বাস এটা খুব তাড়াতাড়ি তিনি আবারও ফিরে আসবেন। That's it. তাহলে virat kohli হলো, এবার বাকি আরসিবি। আরসিবি ম্যানেজমেন্ট কিনে এতদিন সবাই প্রচুর সমালোচনা করেছে, একেবারে ধুয়ে দিয়েছে। আমি নিজেও আরসিবির ম্যানেজমেন্ট এবারের আইপিএল এর সবচেয়ে খারাপ ম্যানেজমেন্ট, এটা স্বীকার করতে কোনো সমস্যা নেই। কিন্তু আজ আরসিবির ম্যানেজমেন্ট যা করেছে সব ঠিকঠাক হয়েছে, মানে যেটাতে হাত দিয়েছে তারা সেটাই যেন সোনা ফলে গেছে। আজকে প্রত্যেকটা জিনিস ঠিক হয়েছে। আপনি জাস্ট লাস্ট ওভারের আগের ওভারে যখন উইকেটটা পড়লো, যে জায়গাতে আজকে ব্যাটিং করতে এলে স্বপ্নীল সিং, তখন আটটা উইকেট পড়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ছটা উইকেট, সরি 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 ছটা উইকেট পড়েছে। ওই জায়গাতে ব্যাটিং করতে এলেন স্বপ্নীল সিং, মানে আট নম্বর ব্যাটার হিসেবে তিনি এলেন স্বপ্নীল সিং, ঠিক আছে। ওই জায়গাতে দাঁড়িয়ে আমি তখনই একটু টুইটার খুলেছিলাম যে সবার প্রতিক্রিয়া কি এই জায়গাতে স্বপ্নীল সিংকে নামার প্রসঙ্গে। আপনি নিজে বলুন, আপনি বলুন যে ওই জায়গাতে আপনি একটু অবাক হয়েছিলেন তো? আপনি যদি আরসিবির খেলা নিয়মিত ফলো করেন আপনি অবাক হতে বাধ্য, কারণ ওই জায়গাতে অ্যাকচুয়ালি নামার কথা ছিল করণ সিং এর। এবার সেই করণ সিং যিনি আগের ম্যাচেই মিচেল স্টার্ককে ছক্কা মেরেছিলেন, মাঠে বসে দেখেছিলাম যে কিভাবে ব্যাটিং করতে পারেন। সুতরাং একটু তো অবাক হতেই হবে যে যে করণ সিংটা তোমার রয়েছে টিমে, যে করণ সিং এর নামার কথা, তুমি তাকে না নামিয়ে একজন ইম্প্যাক্ট প্লেয়ারকে নামাচ্ছ স্বপ্নীল সিং।
হ্যাঁ, ইম্প্যাক্ট প্লেয়ার তিনি নেমেছে, তিনি বোলিংটাও করতে পারেন খুব ভালো, কিন্তু তুমি একজন ইম্প্যাক্ট প্লেয়ারকে নামালে কয়েকটা বল খেলার জন্য, তার চেয়ে করণ শর্মা বেটার হতো। হ্যাঁ, এর চেয়ে তুমি পরে যখন বোলিং করতে আসবে তখন সুযোগ বুঝে আরেকজনকে নামাতে পারবে, সেটা তোমার কাছে সুযোগ ছিল। অনেকেই বলছিলেন, টুইটারে তো এরকম প্রশ্নে ভরে গেছিল যে করণ শর্মা কেন নামলেন না, স্বপ্নিল সিং কেন নামলেন। কিন্তু এই যে আজকে তারা এই সিদ্ধান্তটা নিয়েছে, এই পরিবর্তনটা করেছে, এটাও যেন একদম সোনার সোনা ফলে গেছে। এই যে এই সিদ্ধান্তটাও তারা নিয়েছে, এটাও একদম হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। এতদিন ম্যানেজমেন্ট যে সিদ্ধান্তগুলো নিচ্ছিল প্রত্যেকটা ডুবছিল, আজকে যেন প্রত্যেকটাতেই তারা লেটার পে পাস করে গেছে। স্বপ্নিল প্রথমে একটা ছয় মারলেন, একটা চার মারলেন, একটা ভালো ইনিংস খেললেন ছোটখাটো, ছ বলে বারো, তারপরে বল হাতে তো একদম এক ওভারই দুটো উইকেট। সুতরাং এই জিনিসগুলোতেই ম্যানেজমেন্টকে নিয়ে এতদিন ট্রোল হতো। ম্যানেজমেন্ট এটা আজকে তাদের লাক ভালো নাকি আজকে তারা অ্যাকচুয়ালি প্ল্যানিং করেছে সেটা আমি জানি না। যদি লাক ভালো হয় তাহলে তো লাকের উপরই ছেড়ে দিতে হয়, আর যদি অ্যাকচুয়ালি তাদের প্রপার প্ল্যানিং হয় তাহলে প্রশ্ন এটাই যে এই প্রপার প্ল্যানিংটা বিগত ছটা ম্যাচে কোথায় ছিল, এতদিন কোথায় ছিল? টুর্নামেন্ট তো শেষ হতে চলেছে, এই জায়গাতে এসে এত দারুণ খেলে কি হবে, এই প্রশ্নগুলো উঠবে। বাট আজকে সবকিছু ঠিক হয়েছে, সবকিছু পারফেক্ট। প্রথমত আপনি ভাবুন, কোহলি আউট হয়ে গেলেন তিপ্পান্ন একান্ন, কোহলি একান্ন রান করে আউট হয়ে গেলেন। হুম, ওই জায়গাতে দাঁড়িয়ে বাকিরা কি খেলবেন সেই নিয়ে একটা চাপ তৈরি হবে, সেই জায়গাতে আরসিবি উতরে দিল, ঠিক আছে। দ্বিতীয়ত রজত পাতিদার, যাকে নিয়ে প্রচুর ট্রোল হচ্ছিল যে রজত পাতিদার খেলতে পারেন না, একদমই বোঝা হয়ে উঠছেন, সেই রজত পাতিদার আজকে মারাত্মক ইনিংস খেললেন, কুড়ি বলে পঞ্চাশ, কেকেআর এগেনস্টও ভালো খেলেছেন। যাই, ক্যামেরন গ্রিন, যিনি এতদিন ভালো খেলছিলেন না, এতদিন অফ ফর্মে ছিলেন, বসানো হলো আবার ফেরানো হলো, তাও ঠিকঠাক ফর্ম ফিরলো না, সেই গ্রিন আজকে কুড়ি বলে সাঁইত্রিশ, একটা দারুণ ইনিংস খেলে দিলেন। তারপরে স্বপ্নিল সিং, যাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামানো হলো, সে একদম ঠিকঠাক ক্লিক করে গেলেন। প্রত্যেকটা জিনিস আজকে সাকসেসফুল। এবং বোলিং এর সময় তো আর কি বলবো, আরসিবির বোলিং আজকে তো মানে হায়দ্রাবাদ, দেখুন হায়দ্রাবাদ এই যে দুশো সাত রান চেস করতে পারলো না, সহজ প্রশ্ন একটা হতে পারে যে কারণ কি, হায়দ্রাবাদ ঠিক কি কারণে আজকে রান চেস করতে পারলো না? এটা হায়দ্রাবাদের তাদের ঘরের মাঠে তৃতীয় ম্যাচ ছিল। আমি একটু প্রথম দুটো ম্যাচের কথা বলি, তাহলে এই জায়গাটা ব্যাপারটা বলতে সুবিধা হবে। হায়দ্রাবাদ চেন্নাইয়ের সাথে যে ম্যাচটা খেলেছিল, সেই ম্যাচে চেন্নাই প্রথমে ব্যাটিং করেছিল, করেছিল একশো পঁয়ষট্টিতে পাঁচ, কুড়ি ওভারে। খুব একটা বেশি টার্গেট ছিল না, দুশো প্লাস রানের টার্গেট তাদের কাছে ছিল না, এবং তারা সেই রানটা আঠারো দশমিক এক ওভারের মধ্যে চেস করে নিয়েছিল, চেন্নাইকে তারা হারিয়ে এসেছিল, ঠিক আছে। মার্করাম একটা হাফ সেঞ্চুরি করেছিলেন, হেড নেমেছিলেন, অভিষেক শর্মা তো বারো বলে সাঁইত্রিশ। সুতরাং প্রথমে একটা ভালো ইনিংস হয়েছিল এবং তারপরে ধীরে ধীরে তারা ক্লাসেনের মতন ব্যাটার এগারো বলে দশ করে not out, Shahbaz উনিশ বলে আঠেরো, এরকম ইনিংসের পরও তারা আঠেরো ওভারে জিতে গেছে।
এবার এই জায়গাতে তাহলে প্রথমত একটা জিনিস বলতে হয় যে এই যে হায়দ্রাবাদ ম্যাচটা হারলো, প্রথম কারণ তাদের কাছে একটা বিশাল বড় টার্গেট ছিল, দুশো প্লাস টার্গেট। হায়দ্রাবাদ চেন্নাই বিপক্ষে জিতেছিল বটে, কিন্তু সেটা একশো পঁয়ষট্টি রান তারা মাত্র করেছিল। সুতরাং একটা হতে পারে যে একটা বড় টার্গেট ছিল, সেটা তারা খুব সফলভাবে চেস করতে পারেনি, একটু চাপে পড়ে গেছিল। হ্যাঁ, তাও পাহাড় প্রমাণ টার্গেট তো নয়, দুশো সাত, এটা যে কেউ তো করতে পারে। আপনি যদি হায়দ্রাবাদ ভার্সেস মুম্বাইয়ের ম্যাচটার কথা বলেন, যেটা প্রথম ম্যাচ, সেখানে হায়দ্রাবাদ প্রথমে ব্যাটিং করে দুশো সাতাত্তর তুলেছিল, মুম্বাইও দুশো প্লাস তুলে দিয়েছিল। পিচ আলাদা, সেই পিচের সাথে দ্বিতীয় দিনের পিচও আলাদা ছিল, আজকেও মেবি সেই পিচেই খেলা হয়েছে, মেবি, আমি শিওর নই। সুতরাং প্রথমত হায়দ্রাবাদ সেই টার্গেটটা একটু বেশি ছিল তাদের কাছে, এটা বলা যায়। কিন্তু দ্বিতীয় কারণ যেটা, সেটা হলো বোলিং বেশ ভালো হয়েছে, প্ল্যানিং ঠিকঠাক ছিল বটে, বাট বোলিং খুবই ভালো হয়েছে, স্পিন এই পিচে খুব ভালো ছিল। হায়দ্রাবাদ তো প্রথমে ব্যাটিং করেছে, তারা দুজন স্পিনারকে নিয়মিত ব্যবহার করেছে, শাহবাজ আহমেদ এবং তার সাথে মার্কান্ড মায়াঙ্ক মার্কান্ড এবং অভিষেক শর্মাকেও প্রথম ওভারে দেওয়া হয়েছিল। সুতরাং এইটুকুনি তারা বুঝেছে যে এই পিচে টার্ন রয়েছে। টার্ন মানে ওরকম বিশাল বড় টার্ন নয়, কিন্তু আপনি যদি ম্যাচ চলাকালীন প্রত্যেকটা জিনিস খেয়াল করেন, আপনি দেখতে পাবেন আরসিবির বোলাররা একটু বেশি টার্ন পেয়েছে। কমেন্ট্রি বক্সে বলা হচ্ছিল যে আরসিবির বোলাররা বলটা স্লো করছে, যে কারণে তারা টার্নটা ঠিকঠাক তুলতে পারছে। মায়াঙ্ক মার্কান্ডে একজন লেগ স্পিনার, তিনি বেশ জোরে বল করেন। শাহবাজ আহমেদ তিনিও মোটামুটি একটু ভালো পেস নিয়ে বোলিং করেন। সেই জায়গাতে দাঁড়িয়ে আরসিবির যে স্পিনার, তারা করণ শর্মা লেগ স্পিনার, তিনি বাদ দিয়ে বাকিরা একটু স্লো বল করেছে। আপনি যদি স্বপ্নিল সিং এর কথা বলেন বা শুরুতে will Jacks বেশ ভালো। প্রথমত শুরুতেই উইল জ্যাক্সকে ব্যবহার করা এটা খুব ভালো সিদ্ধান্ত বলে আমার মনে হয়। কারণ আপনি দেখুন, আপনার কাছে একজন বাহাতি, দুজন বাহাতি ব্যাটার নেমেছেন, ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা, তার সামনে আপনি একজন অফ স্পিনারকে খেলালেন। ডুপ্লেসি তো কয়েকদিন আগে এই কথা বলেছিলেন যে বিপক্ষ দলে কোনো বাহাতি ব্যাটার ছিলেন না, তাই আমি ম্যাক্সিকে বোলিং দিইনি, বলেছিলেন একদিন। সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি দুজন বাহাতি স্পিনারের সামনে একজন অফ স্পিনারকে দিলেন, খুব ভালো, খুব ভালো সিদ্ধান্ত, এটাও ক্লিক করেছে। এবং will Jacks একটা উইকেটও তুলে দিলেন ট্রাভিস হেডের। যদি অভিষেক শর্মা ভালো ভালো খেলছিলেন, যে দয়াল যে উইকেটটা তুললেন ওটা একটা খুব ভালো লাক, গুড লাক বলা যেতে পারে। মার্করামকে তারপরে যেভাবে স্বপ্নিল আউট করলেন, মার্করাম অ্যাকচুয়ালি এবারে ঠিক ক্লিক করছে না। হায়দ্রাবাদকে যদি ফিরতে আমার মতে এবার গ্লেন ফিলিপসকে একটা সুযোগ দেওয়া উচিত। ফিলিপস প্রত্যেকদিন মাঠে নামছেন কিন্তু জাস্ট ফিল্ডিং করার জন্য। ফিলিপসও ভালো প্লেয়ার ভাই, নিউজিল্যান্ড তো পাকিস্তানকে হারিয়ে দিচ্ছে, ফিলিপস যদি এই সময় নিউজিল্যান্ডের হয়ে খেলতে তাহলে আরো বেটার খেলতে পারতো তারা। ফিলিপস এবার একটা ম্যাচ ডিজার্ভ করে। চেন্নাই সুপার কিংসের স্যান্টেনার এবং এই এদের গ্লেন ফিলিপস হায়দ্রাবাদের, এই দুজন নিউজিল্যান্ডের প্লেয়ার কিন্তু এক দু তিনটে ম্যাচ খেলা ডিজার্ভ করে, এইটুকুনি আমি বলতে পারি। যাই হোক, স্বপ্নিল সিং এর একটা লাক ভালো, ফুলটসে এলবিডব্লিউ এবং তারপরে ক্লাসেনকে যে উইকেটটা তুললেন, ক্লাসেন ছয় মারতে গেছিলেন, ক্লিয়ারও করে দিতেন, কিন্তু ওই যে বলটা হালকা স্লো ছিল, টার্নও তারা পারছিল। সুতরাং আপনি সব জায়গাতে আজকে আরসিবি কে প্রশংসা করতেই পারেন, কোনো জায়গাতে তাদের ভুল হয়নি। কিন্তু প্রশ্ন এটাই যে এই এই যে সলিউশন গুলো তারা খুঁজে পেয়েছে, কিভাবে পেয়েছে আমি জানি না, কি কি জাদুতে তারা করেছে। ম্যাচ শেষ হওয়ার পর তো ডিরেক্ট ডুপ্লেসি বলেই দিলেন যে ফার্স্ট হাফে একমাত্র কোহলি ব্যাটিং করছিলেন ঠিকঠাক, কোহলি আর পরের দিকে কার্তিক অবশ্যই ছিলেন, কিন্তু এক্ষেত্রে ব্যাটিং পুরো ক্লিক করছে। এবার তাহলে প্রশ্ন হচ্ছে ব্যাটিং এর জন্য কি আরসিবি উতরে যাচ্ছে? না, বোলিং। আপনি এক্ষেত্রে ক্লিয়ার বোলিংকে ক্রেডিট দেবেন। আরসিবির বোলিং প্রত্যেক ম্যাচে কি প্রদর্শন ছিল এবং আজকে কি হয়েছে। মোহাম্মদ সিরাজ, যাকে দেখে তো সবাই ভয় পাচ্ছিলেন, এবং স্বাভাবিক, ভারতের হয়ে মোহাম্মদ সিরাজ খেলতে যাবেন কয়েকদিন পর, তিনি যেভাবে বোলিং করছিলেন আজকে দেখুন চার শূন্য কুড়ি শূন্য, ইয়াস দয়াল তিন শূন্য আঠেরো এক। আপনি যদি লকি ফার্গুসনের কথা বলেন একটু রান খেয়েছেন দুই শূন্য আঠাশ শূন্য, বাট গ্রিন দু ওভারে বারো রান দিয়ে দুটো উইকেট। একই সাথে যখন প্লেয়াররা ফর্মে ফিরে এসেছেন সেটা অ্যাকচুয়ালি পাব। যাই হোক, well played R C B, at last ফর্মে ফিরেছে। এই হিন্দিতে একটা কথা বলেন আকাশ চোপড়া প্রায় বলেন, দের আয় দুরুস্ত আয়, লেকিন মানে কিন্তু অ্যাট লাস্ট ফিরেছে। এবার এটা কন্টিনিউ হোক। আট ম্যাচে চোদ্দ ইতিমধ্যে পেয়ে গেছে রাজস্থান। আরসিবি যদি পুরো সবকটা ম্যাচ জেতে তাহলে চোদ্দ ম্যাচে চোদ্দ হবে, তাই হোক তাই হোক চোদ্দ পয়েন্ট নিয়েও কোয়ালিফাই করা যায়, শুধু রান রেটটা ঠিকঠাক থাকতে হবে। আর ঠিক আছে, সবকিছু ঠিক আছে। হায়দ্রাবাদের ব্যাটিং ঠিক কোন জায়গাতে আটকে গেল এই প্রশ্নটা যদি করা হয়, আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না, এই উত্তরটা আমার কাছে নেই। আরসিবির প্ল্যানিং তো প্রপার হয়েছিল, ঠিকঠাক ছিল, কিন্তু এই হায়দ্রাবাদ দলটাকে দেখে মনে হচ্ছিল এরা এত সহজে হারিয়ে যাবে না, এরা এত সহজে আটকাবে না। প্রত্যেকে ফর্মে ছিলেন। অভিষেক আজকে ভালো খেললেন বটে, কিন্তু হেড, মার্করাম এবং ক্লাসেন তিন বিদেশিকে যখন আপনি এক সাত সাত এর মধ্যে যদি আটকে দিতে পারেন, শাহবাজ চেষ্টা করেছিলেন, pat cummins তো দারুণ পনেরো বল একত্রিশ, মানে মনে হচ্ছিল pat cummins আবার একটা এরকম কিছু করতে চলেছেন। হায়দ্রাবাদে যখন তিনি এসেছিলেন, যে ফটোশুট গুলো হয় না, এসেই pat cummins একটা এরকম সুন্দর পোজে ফটো আপলোড করেছেন, ঠিক এরকম, মানে তিনি বোঝাচ্ছেন যে আবারও সবাইকে চুপ করে দেওয়ার প্ল্যানে আছেন। যাই হোক, ভালো ইনিংস খেলেছেন, কিন্তু গ্রিন, সিরাজ দুজনেই ভালো বোলিং করেছেন আজকে, আসলে দুজন ভালো বোলিং করেছেন। এবার আরসিবির এখন একটাই সমস্যা থেকে যাচ্ছে, সেটা হলো বিদেশি পেসার। আজকের ম্যাচে আরসিবি যদি একমাত্র কিছু নেগেটিভ জিনিস থাকে বা অন্তত মনে হয়, কোহলিরটাকে আপনি যদি ধরেন তাহলে ধরতে পারেন, কিন্তু কোহলির ওটা জাস্ট একটা ম্যাচ। কোহলি এতদিন ধরে প্রমাণ করে এসেছেন, এত কিছুর পরও এবারের আইপিএল এ কোহলির স্ট্রাইক রেট কত জানেন? আমি বলছি আপনাকে, এত কিছুর পরও এবারের আইপিএল এ এই অনেকে বলছেন যে এই হাইওয়ে পিচে virat kohli কাজে লাগাতে পারছেন না সুযোগ। এটা আজকের ম্যাচের ভিত্তিতে যারা বলছেন তারা ঠিক আছে, কিন্তু কেউ যদি অ্যাকচুয়ালি মনে করছেন কোহলি এবার বাজে খেলছেন, ঠুক ঠুক খেলছেন, এটা অনেকে বলছেন। এবারে আইপিএল এ বিরাট কোহলির স্ট্রাইক রেট হলো একশো পঁয়তাল্লিশ দশমিক সাত ছয়। আপনি কিভাবে এই জিনিসটাকে, এই তথ্যটা দেখার পর আপনি এই ব্যাপারটাকে যাচাই করবেন যে একশো পঁয়তাল্লিশের স্ট্রাইক রেট নিয়ে একটা ব্যাটার খেলছে, অরেঞ্জ ক্যাপের লিস্টে একদম টপে চারশো তিরিশ রান করেছে, সে নাকি ঠুক ঠুক খেলছে। আপনি কিভাবে এই ব্যাপারটা বলবেন? একষট্টির অ্যাভারেজ এবং একশো পঁয়তাল্লিশের স্ট্রাইক রেট, কোনোভাবে আপনি বলতে পারবেন যে কোহলি অ্যাকচুয়ালি একশো পঁয়তাল্লিশের স্ট্রাইক রেট ঠুক ঠুক খেলছেন?
ঋতুরাজ গায়কোয়াড় দারুণ খেলেছেন এবারে আইপিএলে, তাই তো, দারুণ ব্যাটিং করছেন, সেঞ্চুরি করেছেন। গায়কোয়াড়ের ইনিংস নিয়ে কোনোদিনও কোনোদিনও এরকম প্রশ্ন উঠেছে যে ইস ঠুক ঠুক ইনিংস খেলছে, গায়কোয়াড়কে দিয়ে চলবে না? সেই ঋতুরাজ গায়কোয়াড় একশো বিয়াল্লিশের স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করেছেন, কোহলির চেয়ে কম। এছাড়া আরো অনেকে আছেন যারা কোহলির চেয়ে কম স্ট্রাইক রেট, আমি বলছি আপনাদের। শুভমান গিল, শুভমান গিলও কি প্রচন্ড দুর্দান্ত ব্যাটিং করেছেন, বা শুভমান গিলের ব্যাটিং নিয়ে কি এই প্রশ্নটা উঠেছে যে গিল কি করছেন? ইস, অথচ শুভমান গিলের স্ট্রাইক রেট হলো একশো ছেচল্লিশ, কোহলির একশো পঁয়তাল্লিশ, গিলের একশো ছেচল্লিশ, কাছাকাছি তো। অথচ আপনি কোহলির রান দেখুন, তার কন্ট্রিবিউশন দেখুন, শুরু থেকে নেমে শেষ পর্যন্ত খেলছেন, ইনিংসটাকে অ্যাক্সিলারেট করছেন। সুতরাং একটা ম্যাচকে যাচাই করে আপনি যদি বলেন তাহলে কিন্তু মুশকিল। আমি আবারও বলছি, আপনার এই ইনিংসটাকে নিয়ে অনেক প্রশ্ন থাকতেই পারে, বিশেষ করে লাস্ট পার্টটা, বিশেষ করে যখন কোহলি আজকে প্রথমে ব্যাটিং করেছে, তার কাছে কোনো লক্ষ্য ছিল না, প্রথমে যা খুশি ব্যাটিং করো, যত খুশি রান করো, টার্গেট সেট করো, সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি আপনার প্রশ্ন থাকতেই পারে যে কোহলি কি করলেন, ওটা অবশ্যই থাকতে পারে, থাকা উচিত। এতে কোহলি পরের ম্যাচে আরো ভালোভাবে ফিরে আসবেন, এটুকুনি আমার বিশ্বাস। কিন্তু আপনি অল ওভার কোহলিকে যদি বলেন যে চলবে না, একে বিশ্বকাপে খেলানো যাবে না, তাহলে তো এই ম্যাচ চলাকালীন kavya maran যেরকম করছিলেন এরকমই রিয়াকশন দিতে হবে। যাই হোক, আইপিএল বেশ একটা ইন্টারেস্টিং জায়গায় চলে এসেছে। লোকেশ রাহুল, ইভেন লোকেশ রাহুলের মাঝে একটা ইনিংস নিয়ে বলা হচ্ছিল যে খুব ভালো খেলছে, বলা হচ্ছিল যে লোকেশ রাহুল শুরুতে যেভাবে ব্যাটিং করছেন খুব ভালো। লোকেশ রাহুলের স্ট্রাইক রেট একশো একচল্লিশ, সাঁত্রিশের অ্যাভারেজ স্ট্রাইক রেট একশো একচল্লিশ। কোহলি দুদিকে এগিয়ে, তেষট্টি একষট্টির অ্যাভারেজ, একশো ছেচল্লিশের স্ট্রাইক রেট। সুতরাং অত সহজ নয়। হ্যাঁ, একজন বড় প্লেয়ার, তার থেকে আপনি যেটা দেখতে চান সেটা দেখতে পারেননি বলে আপনি হ্যাঁ করতেই পারেন, অবশ্যই করতে পারেন, আপনার পূর্ণ অধিকার আছে, কিন্তু ব্যাপারটা একটু বুঝুন, সিচুয়েশন বুঝুন। যাই হোক, তাহলে আরসিবি অ্যাট লাস্ট ফিরল, অ্যাট লাস্ট, টানা ছটা ম্যাচ হারের পর অ্যাট লাস্ট। দেখা যাক শেষ পর্যন্ত কতদূর যায়। আইপিএল জমে উঠেছে, কালকে কলকাতা পাঞ্জাবের খেলা। যতটুকু আমি শুনলাম যে পাঞ্জাব নাকি কলকাতার মাঠে আজ পর্যন্ত কোনো ম্যাচ জিততে পারেনি, সেই ধারাটাই চলুক, তাহলেই খুশি হব। এই মুহূর্তে দাঁড়িয়ে আবার একটা ছোট্ট করে যদি প্রেডিকশন করতে হয় যে কোন চারটে দল যেতে চলেছে পরবর্তী রাউন্ডে, আমার মনে আছে যখন আইপিএল জাস্ট শুরু হয়েছিল, কয়েকটা ম্যাচ হয়েছিল, আমি চারটে দলের প্রেডিকশন করেছিলাম। একে একে না, আমি বলেছিলাম যে কলকাতা তো যাবেই, রাজস্থান রয়্যালস যাবে, হায়দ্রাবাদ যাবে এবং তার সাথে নয় চেন্নাই নয়তো লখনৌ। এই মুহূর্তে পয়েন্টস টেবিল ঠিক সেম রয়েছে। অনেকে বলতে পারেন যে মিথ্যে কথা বলছি, আসলেই না, আমি এটা বলেছিলাম। কোন ভিডিওতে আমার মনে নেই, খুঁজতে হবে, বাট আমি অ্যাকচুয়ালি বলেছিলাম। আজকে যেটা বলছি সেটা আপনারা একটু স্ক্রিনশট না স্ক্রিনশট না রেকর্ড করে রাখুন। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি বলা হয় যে কোন চারটে দল শেষ পর্যন্ত যাবে, আমি আর আর এবং কলকাতাকে অবশ্যই এগিয়ে রাখবো, এই দুটো দল যাচ্ছেই, এবং হায়দ্রাবাদ, লখনৌ, চেন্নাই, এই তিনটে দলের মধ্যে যদি আমি বলি, দিল্লি ভালো ফর্মে ফিরে এসেছে, বাট দিল্লি শেষ দিকে গিয়ে আর পারবে না। লখনৌ সুপার জায়ান্টসও ভালো খেলছে বটে, কিন্তু আমারও লখনৌয়ের উপর খুব একটা ভরসা ভরসা করা যায়, শেষ দুটো ম্যাচ তারা জিতেছে। আমার মতে হায়দ্রাবাদ এবং তার সাথে চেন্নাই, চারটে দল আমি বললাম, কলকাতা, রাজস্থান, হায়দ্রাবাদ, চেন্নাই, মেবি চেঞ্জ হতেই পারে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তাদের সবাইকে টাটা।